যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, তারা বয়া দিয়ে শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমি সাদমান হোসেন সাকিব। আজকে আমি একটা নতুন মাইক্রোফোনের রিভিউ দিব, Hoco L17, যেটা আমি কয়েকদিন আগে নিয়েছিলাম। এখন আপনারা যে কথাটা শুনছেন সেটা মোবাইল ক্যামেরা দিয়ে কথা বলা। তো আমি আগে এটা কানেক্ট করে নিই।
তো এখন যে ভিডিওটা করতেছি সেটা আমার ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে, আপনারা হয়তো দেখছেন আমি ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে কথা বলছি। এটার সাউন্ড কোয়ালিটি, নয়েজ ক্যান্সেলেশন আছে। উলানজি থেকে আমার মনে হয় বেটার, আর কম দামেও প্রায় 1000 টাকা দিয়ে পেয়েছি, 2500-র মধ্যে। আর আপনি যদি উলানজি নিতে চান, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, তারা বয়া দিয়ে শুরু করতে পারেন। চাইলে যে কোনো জায়গায় গিয়ে কথা বলতে পারি, শুট করতে পারি। আমি হয়তো দূরে গিয়ে কথা বলতে পারছি, আমার থেকে কোনো ওয়্যার লাগতেছে না, কোনো তার লাগতেছে না, ঝামেলা নাই। একই টাইমে চার্জিংও থাকবে আর দুইটা থাকবে। হোকোতে আপনি ডুয়াল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, আর পাশাপাশি টাইপ সিও আছে, আইফোনের জন্য সুবিধা রয়েছে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট যে কোনো কন্টেন্ট আমি বানাবো সেটা হবে আউটডোরে। এতটুকুই, আল্লাহ হাফেজ।